চারিদিকে আতঙ্ক, পদত্যাগের আলটিমেটাম। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে উত্তাল রাজধানী। স্বর্ণ ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ নাগরিক, কারো নিরাপত্তা নেই। ছিনতাই, ডাকাতি, ধর্ষণের মতো ঘটনায় কাঁপছে ঢাকা। এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে রাস্তায় নেমেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গভীর রাতে জরুরি সংবাদ সম্মেলন ডেকে কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা? আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে তো, নাকি বাড়বে জনগণের আতঙ্ক?
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
রাজধানীর বনশ্রী থেকে মোহাম্মদপুর, উত্তরা থেকে হাজারীবাগ প্রতিদিনই বাড়ছে ছিনতাই, ডাকাতি, ধর্ষণের মতো ঘটনা। রাত নামলেই আতঙ্কে কাঁপে সাধারণ মানুষ। আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকলেও থামছে না অপরাধ। এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে রাস্তায় নেমেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গভীর রাতে জরুরি সংবাদ সম্মেলন ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কিন্তু তার আশ্বাস কতটা কার্যকর তা নিয়ে প্রশ্ন সাধারণ মানুষের। স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসের মধ্যেই আবারও মিলেছে ডাকাতির খবর। রাজধানীর হাজারীবাগ থেকে মেলে নতুন করে ডাকাতির ঘটনা। এমন অবস্থায় সাধারণ মানুষের মনে প্রশ্ন, কবে ফিরবে নিরাপত্তা, কবে মিলবে নাগরিক জীবনের স্বস্তি? আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কি সম্ভব, নাকি বাড়বে আতঙ্ক? আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। বিশ্লেষকরা বলছেন, পুলিশের নিষ্ক্রিয়তা এবং অপরাধীদের বেপরোয়া মনোভাবেই এর মূল কারণ। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসের পরও থামছে না অপরাধ। সাধারণ মানুষ চায় দ্রুত সমাধান, কিন্তু কবে নাগাদ ফিরবে নিরাপত্তা, এই প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত। অপরাধ বিশেষজ্ঞ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর তৌহিদুল হক যুগান্তরকে বলেন, অপরাধীদের দৌরত্বের ঘটনা বাড়ছে, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা এর চেয়ে পিছিয়ে রয়েছে, যে কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না। তিনি বলেন, কাগজে কলমে পুলিশ তৎপর থাকলেও মূলত সক্রিয় নয় পুলিশ। এখনও আগের মতোই চলছে পুলিশি তৎপরতা। ঘুষ বাণিজ্য, মামলায় হয়রানি সহ নানা অপতৎপরতার অভিযোগ রয়েছে পুলিশের বিরুদ্ধে। তিনি বলেন, পুলিশের দুর্বলতা কোথায় তা পুলিশকে চিহ্নিত করে প্রকাশ করতে হবে। তারা যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাও জনগণকে জানিয়ে দিতে হবে। অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে তিনি বলেন, কোনো দলের মত নয়, অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় আনতে পারলে এই অভিযানের সফলতা আসবে। তিনি বলেন, গ্যাংভিত্তিক বড় বড় সন্ত্রাসী অপরাধী জামিনে বেরিয়ে গিয়ে তারাও নিজের গ্রুপ বা দল বড় করছে, প্রভাব বাড়াচ্ছে। এসব গ্যাং লিডারদের গ্রুপে উঠতি সন্ত্রাসী বা ছিনতাইকারী ডাকাতরাও যুক্ত হচ্ছে। এ বিষয়গুলোতে বাড়তি নজর দিতে হবে। মূলত এসব কারণে পেশাদার অপরাধীদের মাঝে এখন পুলিশি ভীতি কম এবং দিন দিন এরা বেপরোয়া হচ্ছে। এছাড়া ডিউটি কিংবা সাধারণ অভিযানে যেসব অস্ত্র পুলিশ সঙ্গে রাখছে সেগুলো মারণাস্ত্র নয়। এর ফলে অপরাধীদের মাঝে এক ধরনের স্বস্তি রয়েছে। তাছাড়া অপরাধীরা সংঘবদ্ধভাবে তৎপরতা চালাচ্ছে।
এলাকাভিত্তিক গড়ে উঠেছে গ্যাং। অনেক দাগি অপরাধী জামিনে বেরিয়ে এসে ফের অপতৎপরতা চালাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকার পরিবর্তনের পর থেকে রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর টহল কমে যাওয়ায় অপরাধীরা বেশি সক্রিয় হয়েছে। এই পরিস্থিতিতে রাতে বের হয়ে কারো কারো জীবন বিপন্ন হচ্ছে। পাড়ায় মহল্লায় গণছিনতাইয়ে নামছে কিশোর গ্যাং। তারা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে সাধারণ মানুষের সর্বস্ব লুটে নিচ্ছে।